মাত্র একশো ষাট টাকা। এগুলো নিতে পারবেন দুশো বিশ টাকা, দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা। কি চমৎকার এই একটা কালেকশন, মাত্র কত? তিনশো পঞ্চাশ টাকা। তবে বলছি একটু ভিডিওটা একটু দেখতে হবে আপনার, দেখলেই এই কালেকশনগুলো আপনার ঈদের সব ভাইরাল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অন্য নিউ মার্কেট যদি যান, আমাদের থেকে নিয়ে মাল বিক্রি করে যারা, ওইখান থেকে আপনি যদি হাজার বারোশো নিচে আনতে পারেন তাহলে এসে আমারে বলেন যে শাহিন ভাই আপনার এই মালটা ওইখান থেকে আরো কম পাইছি, তাহলে ডাবল টাকা আমি আপনাকে দিব। কারণ ভাই বেশি দিন থাকে না, ভিডিওটা যারাই দেখবেন শর্টকাট আসার চেষ্টা করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আবারও আপনারা জানেন নেক্সট কালেকশন ওয়ানে। এটা জানেন আপনাদের ঠিকানাটা একটু লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার। আপনারা জানেন গত বছর আমার বঙ্গবাজার দোকান ছিল, আমিনরা আগুনে পোড়ার কারণে আমি বর্তমানে আরেকটা পাশাপাশি একটা মার্কেটে পেয়েছি, সেটা হলো বরিশাল প্লাজার মার্কেট। আর বরিশাল প্লাজার মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে আপনি পেয়ে যাবেন নেক্সট কালেকশন ওয়ান। এখানে আসলে আলহামদুলিল্লাহ আপনি হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন। যেমন আমরা শুধু হোলসেল নিয়ে কাজ করি, আপনি চাইলে ঘরে বসেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারবেন। কোনো একটা আইটেম যদি আপনি সেল না করতে পারেন, ইভেন এই প্রোডাক্টটা চেঞ্জ করে আপনি আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন। এই সুযোগ সুবিধা নেক্সট কালেকশন দিয়ে থাকে। আপনাদের ভালোবাসা দীর্ঘ কয়েক বছর অনলাইনে কাজ করি, শুধু আপনাদের বিশ্বাসে এখনও আসি, এত ক্ষতিগ্রস্ত পড়ার পরও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কখনো টিকে রাখছে আপনাদের ভালোবাসায়। তো কথা আর আমি না বাড়িয়ে, আপনারা জানেন কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। যেমন এই যে একটা পাঞ্জাবি আপনারা দেখতেছেন মাত্র একশো ষাট টাকা। আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, বিয়ের অনুষ্ঠান, প্রোগ্রাম, ঈদ উপলক্ষে কিন্তু অনেক বিয়ে হয় দেশ গ্রামে, কোথা থেকে পাঞ্জাবি কিনবেন, ফাটি পাঞ্জাবি, সেক্ষেত্রে আপনি একশো ষাট টাকা দিয়ে এই পাঞ্জাবিগুলো আপনি নিতে পারেন আমাদের থেকে, শুধুমাত্র একশো ষাট টাকা। হিউজ কালার পাইবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আমাদের সাইজ হয় এগুলা। তো সেক্ষেত্রে এই যে আমরা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এবার আপনাদেরকে দেখাবো বাচ্চাদের। ঈদের চিন্তা করবেন, বাপেরা যদি নাও পরে ছেলেরা কিন্তু একটা পাঞ্জাবি পরায়। তো সেক্ষেত্রে আমি বলবো এগুলো হয়েছে যে বিশ টু তিরিশ। এই দেখেন একটা সাদা পাঞ্জাবি, এই দেখেন দুইশো বিশ টাকা মাত্র রেট, এটা বিশ টু তিরিশ। সাথে কিন্তু একটা পায়জামাও পেয়ে যাবেন আমাদের সাথে আসলে দেন, দেখেন পায়জামা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বিশ টু, হ্যাঁ এটা হচ্ছে আপনার চোদ্দো ষোলো আঠারো, যেমন এক বছর থেকে একদম আমাদের সব সাইজের মাল আছে ইনশাল্লাহ। আপনাদেরকে যদি আমি এভাবে বান্ডেলগুলো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই দেখছেন এগুলো কিন্তু এরকম আমাদের রেশিও করা থাকবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ একটা, আর বাচ্চাদের হলো বিশ টু তিরিশ, আর একটা হলো চোদ্দো ষোলো আঠারো। যেমন এই যে চোদ্দো ষোলো আঠারো এক বছরের বাচ্চাও পড়তে পারবো। এই দেখছেন এগুলো এরকম বান্ডিল করা আমাদের থাকে প্রোডাক্টগুলো। তো আপনারা এগুলো নিতে পারবেন দুশো বিশ টাকা, দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা। ইউজ আছে ভাই, এত সময় আমরা আপনাদেরকে দিতে পারবো না এই কারণে, কারণ বড়দের অনেক কালেকশন আছে, সেজন্য আপনারা এগুলো দোকানে আইসা দেখে শুনে নিতে পারবেন। এটা হলো বত্রিশ টু ছত্রিশ, কি সুন্দর একটা নিখুঁত পাঞ্জাবি, বাচ্চা পাঞ্জাবি, দেখছেন সম্পূর্ণ কাজ করা, এমনকি হাতে পর্যন্ত আমাদের প্রোডাক্টে কাজ করা পাবেন। নেক্সট কালেকশনে আসলে আলহামদুলিল্লাহ দীর্ঘ সব ধরনের কালেকশনে পেয়ে যাবেন আপনারা। এটা কালার হলো তিনটা, এটা হলো আপনার চারশো বিশ টাকা। এই দেখেন এই যে এটা পাইতেছেন আপনারা চারশো বিশ টাকার ভিতরে, বাচ্চাদের সব এমব্রয়ডারি করা। আপনি যদি আটটু কম রেটে চান তাহলে এটা নিতে পারেন আপনি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। টানসিল কাপড়, খেয়াল রাখবেন আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু এমব্রয়ডারি করা, এটা টানসিল বলে আমরা কাপড়টা আলহামদুলিল্লাহ। এই আরেকটা দেখেন গেট আপটা, কি চমৎকার একটা গেট আপ, তিনশো আশি টাকা। বত্রিশ টু ছত্রিশ, যেটা Class four five six seven eight পর্যন্ত যে পোলাপানের পাঞ্জাবিগুলো লাগবে এখানে আসলে এগুলো নিতে পারবেন। এই যে কি সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, সাইড কাজ দেখছেন, বাচ্চারা পড়লে ফুটে থাকবো। রেট কত? শুধু তিনশো পঞ্চাশ। এটা আমি শুধু হোলসেল নিয়ে কথা বলতেছি, আপনার দয়া করে কোনো খুচরা হলে আমাদেরকে ফোন দিবেন না, কারণ আপনার এলাকায় মাল চলে গেলে আপনি ওইখান থেকেও নিতে পারবেন। একটা পাঞ্জাবি চারশো পাঁচশো টাকা দিয়ে আপনি কিনতে নেবেন, কারণ একটা পাইকারি যদি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনে নেয় আপনার কাছে ছয়শো টাকা বেচাটাই স্বাভাবিক। এটা বুঝতে হবে ওনারা বেচে কয়দিন ভাই, বছরে এক এক বছর এক মাসের ব্যবসা, এই জন্য খেয়াল রাখবেন।
গাড়ি ভাড়া আছে, তার দোকান ভাড়া আছে,
অনেকে আমাদের এই ভিডিওগুলোর দামটা শোনার পরে খুচরাওয়ালারা যায় বিভিন্ন দোকানে সমস্যা করে, এই জন্য আমি কথাটা বলে দিলাম। এই যে দেখেন, কারণ মানুষ বুঝতে সহজ হবে। এই যে দেখেন এগুলো কত চমৎকার একটা পাঞ্জাবি, শুধু তিনশো পঞ্চাশ টাকা। এবার দেখা যাচ্ছে তো না ভাই? এই যে দেখছেন কালেকশনগুলো দেখছেন, মাত্র তিনশো পঞ্চাশ। এরকম আমাদের এই যে স্ল্যাব, আপনার কি সুন্দর একটা স্ল্যাব বাটম, আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগে বাচ্চার এই প্রোডাক্টটা বললে, মাত্র তিনশো আশি টাকার ভিতরে। আপনি একটা নর্মালে এই মালটা আপনার ছয়শো টাকা খুচরা বেচতে পারবেন, কারণ একটা কাজ করা পাঞ্জাবি দেখছেন কি সুন্দর কাতান। কোথা থেকে বাচ্চাদের কাতান মাল কিনবেন, নিয়ে আসেন নেক্সট কালেকশন। এই যে দেখেন কি সুন্দর কালারগুলো আছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে। আমি যদি এইভাবে কালার দেখাইতে যাই তাহলে বড় মাল আপনার অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, আপনারা দেখে শান্তি পাইবেন না। দেখছেন কি সুন্দর একটা কালেকশন, এটা পাইতেছেন আমাদের থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো আমাদের বাচ্চাদের কালেকশন। এবার আমরা চলে যাব বড়দের কালেকশন। কি পরিমাণ চমৎকার কালেকশন আমার কাছে আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আশা করি আপনি উপকৃত হতে পারেন। যদি আপনি ব্যবসা নাও করেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। এই কারণে করবেন, আমাদের দেশে কিন্তু বেকারের সংখ্যা বেশি। আপনার একটা শেয়ারের কারণে ভালো একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক ভিডিওটা পাইলে, সঠিক সন্ধানটা পাইলে দুটো টাকা সেভ পাইলো, কিনাতে যদি না দিতে পাই তাহলে ব্যবসা করে কিন্তু শান্তি পাইব না। এই জন্য আমি কথাটা বলে দিলাম আপনাদেরকে। দেখছেন কালেকশনগুলো কি চমৎকার এই একটা কালেকশন, মাত্র কত? তিনশো পঞ্চাশ টাকায় দেন পাঞ্জাবিটা আমারে ধরি দেন। একটা কাজের মজুরি দিতে হয়, চিন্তা করেন আড়াই গজ লাগে একটা পাঞ্জাবি বানাইতে। আপনি জানেন যদি একশো টাকা করিও যদি আপনার ইয়া কাপড়ের গজ ধরি তাহলে দুই গজে কত? দুইশো টাকা। এবার চিন্তা করেন এই মালটা কত টাকা পড়তে পারে, কারণ কাজের মজুরি বেশি দিতে হয়, সেই জন্য এটা রেট রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুব অসাধারণ একটা পাঞ্জাবি দেখছেন, এই ভাইরাল একটা মালটা দেখছেন, মাত্র তিনশো টাকা ভাইয়া। বড়দের পাঞ্জাবি, এটা সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা করে সাইজ হয়, ইভেন তিনটা করে কালার হয়। আমি যদি বলেন কিভাবে কালার হয় তাহলে আমি আপনাকে এভাবে দেখাবো, কারণ আমাদের প্রতিটা কালার হয় তো। এই দেখেন ভাইয়া, এগুলার এরকম কালার সেটিং করা থাকে, দেখছেন এরকম কালার সেটিং করা থাকে। এটা আপনারা এসে বুঝে নিন। একটা জিনিস দেখাইছি কেন, প্রতিটা প্রোডাক্টে এভাবে থাকবে, এই জন্য একটা ধারণা দিলাম আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি, দেখছেন আনকমন একটা পাঞ্জাবি। ঈদে এবার ব্যবসা করে শান্তি পাইবেন ঈদের পরে।
বোতাম বোতামটা যদি একটু দেখাতেন পাঞ্জাবি।
এই যে যে ভাইয়া বাটনটা, এই যে দেখেন আমাদের সেলাম বাটনটাও আছে, এটা কিন্তু আপনার টিপ বাটনটা, আপনি চাইলে সেলাম বাটনে নিতে পারবেন, অসুবিধা নেই। এটা রেট দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই কারণে পাঞ্জাবি করবেন, কারণ ঈদের পরে কিন্তু পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে কিন্তু হিউজ পরিমাণ পাঞ্জাবি চলে, এই জন্য কোনো এবারকার পাঞ্জাবিতে লস খাইবেন না, নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর একটা তিনশো পঞ্চাশ টাকা।
দেখছেন একটা বাচ্চাদের মালও কিন্তু আমরা তিনশো পঞ্চাশ দিয়ে কিনতে, অথচ বড়দের মাল আমাদের থেকে এসে তিনশো পঞ্চাশ দিয়ে নিয়ে যাচ্ছে। এই মালটা আমার ভাই বেশি দিন থাকে না, ভিডিওটা যারাই দেখবেন শর্টকাট আসার চেষ্টা করবেন, এক মাসের ব্যবসা, কারণ যে আসে তাড়াতাড়ি মাল চলে যায়। এগুলো তো মাল আমরা নিজেরাই কাটাই, কারণ আপনারা তো চাইলে এগুলো আমি আবার দিতে পারবো না, এই জন্য কথাটা বলে। অনেকে ভিডিও দেখে আজকে আসে তিন মাস পরে, তো হইব জীবনে সম্ভব না। এই দেখছেন কত সুন্দর একটা মাল তিনশো পঞ্চাশ। এই দেখেন এই আরেকটা মাল পাইতেছেন মাত্র তিনশো পঞ্চাশ। সাদার ভিতরে একটা সেই লেভেলের একটা মাল দেখছেন ভাই, প্যারাশুট কাপড়ের কি অসাধারণ একটা মাল, মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন আমার একটু ধরে দেখেন কত ভালো লাগে পাঞ্জাবিটা। আসেন একটু নিজ হাতে পাঞ্জাবিগুলো দেখবেন, আসলে মূলত ন্যাশ কালেকশনের শাইন ভাই কি বলে, আসলে দেখায় কি বলে কি। এই জন্য বলবো সরাসরি আসবেন, যদি আপনার প্রোডাক্ট মনোভূত হয় তাহলে আপনি আমার সাথে বিজনেস করতে পারেন, না হলে করার দরকার নেই। কেন বলবো, আপনার থেকে আমারও টেনশন কম না, যদি আপনার নেওয়ার পর যদি না বেচতে পারেন আমার কাছে ঠিকই নিয়ে আসবেন, যেহেতু এই অপশন আমার দেওয়া আছে। দেখছেন তো এই জন্য বলে কথাগুলো। দেখেন ইন্ডিয়ান মোট কাপড়ের মাল তিনশো আশি টাকা। দেখেন এইভাবে ফালাই দিনা, এই যে দেখেন কি সুন্দর সুন্দর মাল। এই যে এটার এটা আপনার পাইতেছেন তিনশো পঞ্চাশ। এই দেখেন কি সুন্দর একটা মাল, দেখছেন ভাইয়া মালটা চমৎকার একটা পাঞ্জাবি। দেখছেন এই পাঞ্জাবিগুলো তো আগে এক একটা খুচরা বিক্রি আটশো নয়শো টাকা, কিন্তু পাইকারি রেট মাত্র তিনশো আশি টাকা। কি চমৎকার, এই যে সেম সেম কাপড় একটা মাত্র তিনশো পঞ্চাশ। কি সুন্দর একটা মাল। এই দেন এই আর একটা আপডেট ডিজাইন, কত সুন্দর একটা নতুন ডিজাইনের মাল। দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ। এই জন্য করলাম সরাসরি চলে আসবেন। এবার আপনাদেরকে আমরা যে যেহেতু আমরা কম দামি মালগুলো দেখাইছি, এবার আপনার ঘরে কিছু একটু কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি দেয়। ঈদ উপলক্ষে অনেকে চায় একটু ভালো পাঞ্জাবি পরার জন্য, তাদের জন্য বলি এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন। এটা রেট হলো মাত্র ছয়শো টাকা। দেখেন এই একটা সুন্দর কি সুন্দর কাজগুলো, নিখুঁত কাজ দেওয়া, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এটা হচ্ছে আপনার ফেস কটন বলি আমরা, এই সুন্দর সুন্দর কালারগুলো প্যাকেট করা থাকবো। আপনারা চাইলেও কিন্তু বোট করে আপনারা নিতে পারেন ভাই, বোট এমন কিছু না, কিন্তু অনেকে ভোট করে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা বেশি রাখতেছে। এই কথাগুলো কেন বলি, যারা নতুন ভাই তারা কিন্তু ঠকে যায়, তো এই জন্য কথাগুলো বলি। বিজনেস করেন সবাই মিলিজিলি করলে আমাদের দেশ এমনি ডাবল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। কি কোন? এই যে দেখছেন কত সুন্দর একটা মাল, তো এটা দিয়েছি আমরা মাত্র চারশো টাকা। এই দেখেন কি সুন্দর একটা আপডেট কাজ ভাই, দেখছেন মালটা কত সুন্দর একটা নিখুঁত কাজ। আপনার দোকানে আমরা ডলার মিলে সাজা রাখবেন একদম বারোশো বেচবেন, কিন্তু পাইকারি রেট দিছি ছয়শো পঞ্চাশ টাকা। খেয়াল রাখবেন। এই যে নতুন বছরের ভাইরাল মাল একটা, এটা রেট দিয়েছি মাত্র পাঁচশো টাকা। এটার ভিতরে দুইটা কালেকশন আমি করছি, আরেকটা করছি, এটার ভিতরে আমরা দিয়েছি এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যে কালেকশন লাগে সেটা নিতে পারে। এটা পাঁচশো পঞ্চাশ। এটা গিরগিরা কাপড় বলি আমরা। দেখেন আপনি সাদার ভিতরে একটা বুকে কাজ, কত সুন্দর একটা অসাধারণ মাল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন এই সাইড কাজ, অনেকে সাইড কাজের মাল পছন্দ করে, কালারটা একদম গর্জাস কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন এই যে আরেকটা অনলাইনের মাল, দেখছেন কাজটা দেখেন, এই যে পাঞ্জাবির প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের এমব্রয়ডারি করা থাকবে। এই প্রোডাক্টটা পাইতেছেন আমাদের চারশো পঞ্চাশ টাকা।
কি চমৎকার এই একটা পাঞ্জাবি দেখছেন, মাত্র টানসিলের পাঁচশো টাকার বিন্দু নিতে পারতেছেন। এই দেখেন এই আরেকটা চমৎকার পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা। এই আরেকটা পাঞ্জাবি পাইতেছেন আমাদের থেকে মাত্র পাঁচশো টাকার ভিতরে। কি সুন্দর একটা অসাধারণ পাঞ্জাবি। বাপের জন্য একটা পাঞ্জাবি কিনবেন, তাও এখান থেকে নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে অনলাইন ক্যাটাগরি পাঞ্জাবি। অনলাইন ক্যাটাগরি পাঞ্জাবিগুলো তো বুঝেনি, হাতার মিন্দে কাজ থাকে, সিম্পল প্রিন্ট গেট আপ থাকে, এগুলো কিন্তু বেশি আবার গেট আপ দিলে চলে না, তো সেই জন্য এটা রেট দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ। এই সুন্দর একটা পাঞ্জাবি, কত সুন্দর একটা আপডেট পাঞ্জাবি, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন অসাধারণ কালেকশন আরও সামনে আছে।
এর মাঝে আপনার দোকানের যে লোকেশনটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা খুবই একটা সহজ, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার। আপনারা জানেন যে মার্কেটটা পড়া গেছে, এটার সাথে হয়েছে বরিশাল প্লাজার মার্কেট। আর বরিশাল প্লাজার মার্কেটের দ্বিতীয় তলা উঠলে আপনি পেয়ে যাবেন ন্যাশ কালেকশন ওয়ান, তিনশো একচল্লিশ তিনশো বিয়াল্লিশ দোকান নাম্বার। ইনশাল্লাহ যদি না চিনেন আমাদের এই স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এবার দেখেন আপনাদের এই আরেকটা গেট আপ, কি অসাধারণ এই একটা গেট আপ, অসাধারণ অসাধারণ পাঞ্জাবির কালেকশন আপনাদের, এবং সিকেন্সের পাঞ্জাবি, এগুলো আপনাদের দেখাবো। তবে বলছি একটু ভিডিওটা একটু দেখতে হবে আপনার, দেখলেই এই কালেকশনগুলো আপনার ঈদের সব ভাইরাল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে ভাই এই আরেকটা মাল, কত সুন্দর একটা মাল, মাত্র ছয়শো টাকা। এই দেখেন হাতায়ও কাজ পাঞ্জাবিটার, এই দেখেন আপনি পাশে পিছন দিয়ে সাইড দেন, কত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র ছয়শো টাকা। এই দেখেন এই আরেকটা পাঞ্জাবি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ছয়শো টাকার ভিতরে। ধরো ফোনটা একটু রিসিভ করো। এই দেখেন এই পাঞ্জাবিটা আপনি আমাদের থেকে মাত্র ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কি সুন্দর একটা আপডেট পাঞ্জাবি, এক কালার ভিতরে কাজটা দেখেন কি নিখুঁত কাজ, দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অন্য নিউ মার্কেট যদি যান, আমাদের পাশে একটা নিউ মার্কেট, আমাদের থেকে নিয়ে মাল বিক্রি করে যারা, ওইখান থেকে আপনি যদি হাজার বারোশো নিচে আনতে পারেন তাহলে এসে আমারে বলেন যে শাহিন ভাই আপনার এই মালটা ওইখান থেকে আরও কম পাইছি, তাহলে ডাবল টাকা আমি আপনাকে দিব। কারণ পাইকারি নিয়ে আমরা কাজ করি দীর্ঘ কয়েক বছর, আপনারা জানেন অনলাইনে। এমনকি আমাদের তো শোরুম বড় ছিল বঙ্গবাজার, হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে এই পাশে এত দোকান দেখছেন, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা রাখছে শুক্রিয়া আদায় করি। এই যে দেখেন গেটআপগুলো দেখছেন কি সুন্দর একটা নিখুঁত কাজের, এই যে হাতায় কাজটা দেখেন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু সুতার কাজ করা, এটা খেয়াল রাখতে হবে। আমরা কোনো স্কিন প্রিন্ট এগুলো করি না, আমাদের সব ক্লাসিক পাঞ্জাবিগুলো এই কারণে করি যেন খুচরালা নিয়ে মোটামুটি ভালো প্রাইসে বিক্রি করতে পারে। এই যে প্রোডাক্টটা মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এখন আমরা ভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো, যেহেতু এগুলা এই প্রোডাক্টগুলো দেখানো হয়েছে সেম কোয়ালিটি, ঠিক আছে, তাহলে অন্য কি ইয়ে আছে?
জি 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 হ্যাঁ, অনেক এবারে অনেকে আছে আপনি যদি দামি কিছু ডিফারেন্ট ক্যাটাগরি আপনি এই যে সিকেন্সের পাঞ্জাবিটা নিতে পারেন, সেই এই যে চিকেন্সের দেখছেন অসাধারণ ভাই।
হ্যাঁ, ডিফারেন্ট ক্যাটাগরি।
সিকেন্স বলতে আমরা দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান পাঞ্জাবি, জাস্ট আমরা সিলাইটা করি আর বাটনগুলো লাগাই, খেয়াল করে দেখবেন। এগুলো আমরা রেট দিছি মাত্র শুধু পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আপনাদের জন্য পনেরোশো টাকা রাখবো ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখেন কয়টা কালার আছে, এই একটা কালার, আমি একটু কালারগুলো যদি ওপেন করি, কারণ এই বছরে ভাইরাল মাল তো এই বছরে মালটা মাল আনি কুলাই না, ঠিক আছে। তবে একটু তাড়াতাড়ি আমাদেরকে ফোন দিয়ে সরাসরি কত পিস নেবেন এটা কন্টিনিউ আপনি জানাই দিবেন, তাহলে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা পাই হ্যাঁ ভাই, এই যে বুঝছেন, দেখছেন চমৎকার। এই যে দেন কালারে কোনো শেষ নাই। এই যে দেন কি সুন্দর আরেকটা কালার। এই দেখেন, আপনি যদি এভাবে কালারগুলো দেখাই বুঝতে পারবেন। হ্যাঁ।